দেখেন এই দুনিয়াতে দুজন ফেরেশতা এখনো উল্টা ঝুলতেছে তেনার নাম কোরআনে পাক এসেছে হারুত মারুত ওই দুজনের নাম কি হারুত মারুত দুজনে এখনো উল্টা লটকায় আছে কে আমার পর্যন্ত লটকায় থাকবে এরা বলতেছিল আল্লাহর কাছে কোরআনে এসেছে আল্লাহর কাছে বলতেছে আল্লাহ ইনসান বনি ইনসান বড় গুনা করে আমরা যদি মানুষ জীবনেই জীবনে গুণা করতাম না আল্লাহ বলতেছে আচ্ছা ঠিক আছে যাও তোমাকে ইনসানি সুরত দেওয়া হলো সকাল দাও হলো যাও তারা বলতেছে আল্লাহ দেখেন আমরা কখনো গুনা করব না বলে ঠিক আছে করো না কিন্তু তিনটা জিনিস বললাম তিনটার মধ্যে লিখতে হলো কেউ বাঁচাতে পারবে না তখন তো আবার রাস্তা খোলা থাকবে না তো কোরআনে কোরআানে এরকম এসেছে আমি খুব সংক্ষেপে বলতে হারুত মারুতকে যখন দুনিয়াতে পাঠানো হলো আল্লাহ তাবার কোতালা তিনটা শর্ত দিল জেনা করবানা মানুষকে অন্যায় ভাবে হত্যা করবানা এবং সারাপ পান না এই তিনটা থেকে নিজেকে হেফাজত করবা তাহলে তুমি হেফাজতে থাকবা দেখেন এই জিনিসগুলি কিন্তু আমাদের জন্য মেসেজ ওরা থেকে মেসেজ যাতে আমরা গুনা থেকে নিজেকে হেফাজত করতে পারি এই মেসেজ তিনটা আজকে নিয়ে যান আপনাদের জন্য আজকে তিনটা মেসেজ না বেশি কোরআন শোনা আলোচনা করলে আপনাদের মাথার মধ্যে থাকবে না অল্প কথা বলবো অল্পটা থাকবে অতটুকু আমল করলে বরকত দিবে কে আওয়াজ দেন কে তারা আসলেন এক নারীকে দেখলেন আসক্ত হলেন নজুবিল্লা হারুত মারুত দেখেন লোভে পাপ পাবে মৃত্যু আপনি যখন গুনার মধ্যে ডুবে থাকবেন এই গুণা আপনাকে ধ্বংস করে দিবে জেনার দিকে যখন লিপ্ত হলো নারীর আসক্ত হয়ে গেল হারুত মারুত নারীর দিকে গেল বলতেছে আমাকে পেতে হলে সারাপ পান করতে হবে পান করা বলতেছে না সারাপ পান করব না এখন তাদের মধ্যে এখন কাজ করতেছে না নিজেকে হেফাজত করতে হবে হেফাজত করতে হবে এরকম আসছে সংক্ষেপে বলছে ওই নারীর হাজবেন্ড ছিল স্বামী ছিল বলছে তাকে হত্যা করো এরপর আমার খারাপ কাজ করো নজুবিল্লা যখন এই কথা বলতেছে বলে না আমরা এগুলো করবো না আল্লাহ নিষেধ করেছে বলে ঠিক আছে কিছু করতে হবে না জাস্ট শারাপ পান করো মদ পান করো কিছু করতে হবে না তখন চিন্তা করলো মদ আর কি তখন তো আর একটা হারামের পর্যায়ে ছিল না কিন্তু রব্বুল আলমিনের ওই যে হুকুম দিয়ে ছোটা মাথা থেকে চলে গেল মদ পান করলো হুশ হারালো এরপর ওই নারীর সাথে জেনা করতে যাবে বলে আমার স্বামীকে হত্যা করো স্বামীকে হত্যা করলো এরপর ওই নারীর সাথে জেনা করে নাওজুবিল্লা গুনাগার হয়ে গেল নাওজুবিল্লা পড়ে গুনাগার হয়ে গেল

কানকে হেফাজত করতে হবে রু কে হেফাজত করতে হবে জেসেম এর অঙ্গ প্রত্যঙ্গ কে হেফাজত করতে হবে আপনি আজকে মারা যান এক মাস পরে আপনার জেসেম খুঁজে পাওয়া যাবে না আপনার কাফনের কাপড়টা আপনার থাকবে না কিছু নিয়ে যেতে পারবো না এই গুনার মধ্যে আমরা ডুবতে থাকি ডুবে থাকি ভাইরা আমার বাবার আমার ডেইলি ওয়াজ করি করতে করতে মাঝে মাঝে চিন্তা করি কত ওয়াজ করব এত ওয়াজ